হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরা খুব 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 ভালো আছি। আর এখন বিকেল সাড়ে পাঁচটা বাজে, আর এখন আমি ঘরের সমস্ত কিছু ঝাড়ঝাঁটা দিয়ে জামা কাপড়গুলো উঠিয়ে নিব, তারপরে আমি ঘর লেপতে ঢুকে যাব। তোমরা দেখতেই পাচ্ছ আমার ঝাড় দেওয়া কমপ্লিট, প্লাস আমি ঘর লেপা মানে ঘর লিখানো অনেকে বলে, প্লাস আমি লেপাটাই বেশি বলি। আমার বাবার বাড়ি যেহেতু আমি লেপাটাই জানতাম, আর এখানে এসে অনেকে বলে যে ঘর লিখানো, তো ওই জন্যই বলে ফেলেছি ঘর লিখানো। তো যাই হোক, আমি এখন ঘর লিখাচ্ছি এই কারণেই, কালকে হলো শনিবার, কাল আজ কালকে করব বিপত্তারিণী পুজো। তো যেহেতু সকাল সকাল পুজো করতে হবে, ওই জন্য আজকেই ঘরটা লিখিয়ে নিচ্ছি, কেননা কালকে সকাল সকাল টাইম পাবো না। আর বিপত্তারিণী পুজোতে জানোই তো অনেক কিছু গুছাতে হয়, সমস্ত কিছু তেরো রকমের করতে হয়, ফুল থেকে শুরু করে ফল সমস্ত কিছু। আর এখন আমি পুরো একদম ল্যাপা পোছা কমপ্লিট করার পর পুরো গাটা ধুয়ে একদম ফ্রেশ হয়ে নিয়ে বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়েছি, যেহেতু কালকে পুজো করব, উপোস করব, ওই জন্য বেড কভারটা চেঞ্জ করে অন্য একটা বেড কভার লাগিয়ে নিলাম, প্লাস বালিশের কভারগুলোও লাগিয়ে নিচ্ছি।
কাজগুলো
কমপ্লিট করার পর একটু যাব পার্লারে, তার মাঝখানে একটু সন্ধ্যাটা দিয়ে ধুয়েই যাব। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা যারা নতুন আছো, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। নেক্সট আর একটা ভালো একটা ব্লগ পেতে গেলে তোমাদের ফোনে নোটিফিকেশানটা তাড়াতাড়ি ঢুকে যাবে, আর আমার ভিডিওটা ফটাফট তোমরা দেখতে পারবে। তো আজকে হলো শনিবার, আজ হলো লাস্ট বিপত্তারিণী পুজোর দিন। সামনে একটা মঙ্গলবার গিয়েছে, ওটা তো অনেকেই করেছে, বাট আমাদের পাড়ার বেশিরভাগ সবাই শনিবারটাই পছন্দ করেছে, যেহেতু তেরো তারিখ পড়েছে, আর আমাদের বিপত্তারিণী মায়ের তো সমস্ত কিছু তেরোটা করে জিনিস লাগে, ওই জন্য দিনটা বেশি শুভ শুভ মনে হয়েছে, ওই জন্য সবাই এই দিনটাকে চুজ করেছে। আর বিপত্তারিণী পুজোর ডেট দুটোই থাকে, একটা হচ্ছে হয় মঙ্গলবার পড়লে মঙ্গলবার, আর শনিবার যদি পড়ে শনিবার, মানে শনিবার নয় মঙ্গলবার, এই দুটো ডেটই পড়ে। বেলা ঘুম থেকে উঠে নিয়েই আগে থালা বাসনগুলো মেজে নিয়েছি পুজোর, আর কালকে তো ল্যাপা পোছা করে নিয়েছি, তোমরা সেগুলো দেখলে, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখন গামলাতে করে জল নিয়ে এসে সমস্ত ফলগুলো আমি ধুয়ে নিচ্ছি একে একে করে, কেননা সমস্ত মুছে মুছে আবার সিঁদুর লাগাতে হবে, প্লাস তেরোটা ধরো তুলসী পাতা, তারপরে বেল পাতা, ফুল তেরো রকমের। মা সকালবেলা ঘুম থেকে উঠে আগে ফুল তুলতে গেছে, তেরো রকমের ফুল যেহেতু লাগবে, একটা বাড়িতে তো তেরো রকমের ফুল পাওয়া যাবে না, ওই জন্য একটু জায়গায় জায়গায় মানে অন্য অন্য জায়গায় সব বাড়ি বাড়ি ঘুরে একটু মানে ফুলগুলো আনতে হবে, ওই জন্য মা সকাল সকাল চলে গিয়েছে। আর এখন আমি সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি, যেহেতু পুজোটা করতে হবে সকাল সকাল। একটা হলো মানে আমাদের এখানে দুটো মন্দিরে পুজো হয়, একটা হলো নটার দিকে পুজো হবে, আর একটা হচ্ছে দশটা সাড়ে দশটার দিকে হবে। তো সাড়ে দশটার দিকে যে মন্দিরটা হয়, যেটা তোমরা দেখতে পাও, আমি মাঠে যাই, যে আমাদের মায়ের মন্দিরটা আছে, ওই মন্দিরে আমি করি বেশিরভাগ। আর আমাদের পাড়ার অনেকেই বউগুলো আছে ওরা করে। আর একটা মন্দির আছে ওটা নটার দিকে, যেটা স্টেশনের কাছে মন্দির আছে, ওটা তো আমি একবার করেছিলাম, কিন্তু আমার যেহেতু এটা বাড়ির কাছে আমার সুবিধা হয় বাচ্চা টাচ্চা নিয়ে, আর ওখানে যেহেতু রোড আছে, রোডে বাচ্চা দুটাকে ধরে প্লাস আমার এই দুটো গামলা প্লাস এই থালাতে সমস্ত কিছু নিয়ে যাওয়া খুবই অসুবিধা হয়, বাড়িতে কেউ যেহেতু থাকে না। ওগুলো ধুয়ে একদম মুছে আমি রেখে দিয়েছি, এখন আমি গামলাতে সাজিয়ে নিচ্ছি। আমি এই গামলাতে করেই ফলটা নিয়ে যাব। আর সমস্ত ফলগুলোতে একটা একটা করে সিঁদুরের টিকা দিয়ে দিব। এখনও হয়তো অনেক টাইম আছে, আমাদের পাড়ার সব বউগুলো চলে গেল ওই স্টেশনের ওই মন্দিরটাতে ওরা পুজো করতে। তো আমি বললাম যে যাবো না, আমার হয়নি, আমি এটাতেই করবো, যেহেতু মেয়ে দুটোকে না নিয়ে গেলে কেমন দেখায় না বলো। পুজো করবো, বিপত্তারিণী পুজো মানে সংসারের মঙ্গলের জন্য। তো দুটা মেয়েকে যদি না নিয়ে যাই, তো গরম জল করে দুটো মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, ওকে খাইয়ে দিয়েছি, প্লাস ওদেরকে একটু পরে রেডি করবো আমি রেডি হওয়ার পরে, কেননা বাচ্চা যেহেতু আবার নোংরা করে নেবে জামা কাপড়। তো এখানে দেখতে পাচ্ছ তেরো রকমের মিষ্টি, সব শুকনো শুকনো মিষ্টি মা সব নিয়ে এসছে। আমাদের নিউ ফারাক্কাতে নাও মানে পাওয়া যেতে পারে তেরো রকমের মিষ্টি একটা দোকানে। এই গরমের দিনে কিন্তু খুব কমই বানায় মিষ্টি, কেউ যদি অর্ডার দেয় তাহলে কিন্তু বেশি মিষ্টি বানায়। তো ওই জন্যই মা ব্যারেজ থেকে মানে আমাদের বড় বাজার থেকে সমস্ত কিছু বাজার টাজার করে নিয়ে এসছে, প্লাস পান সুপারি তেরোটা করে লাগবে। তো মা কিছুটা কম পেয়েছিল, তো আবার এই দোকান থেকে আনতে গেছে মা।
দুই রকম, তিন, চার রকম। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে
চার রকম,
চার রকম জবা,
চার,
চার রকম জবা, এই পাঁচ রকম, ছয়, ছয় একটা সাত, আট, নয়, দশ, এগারো, বারো, বারো এক এক তেরো, অনেক রকম হয়ে গেছে মা।
ছয়, সাত, নয়। এই হাত হটাও।
নয়, দশ, এগারো, বারো, এক তেরো। এই যে এখান থেকে তেরো, তেরোটা, তেরো রকম বলছি, তেরোটা তুলসী পাতা এই যে এখানটায় রাখলাম আলাদা করে। হ্যাঁ বাবা পা দেয় না।
পারে না।
তিন, বারো, একে তেরো। চলো তেরোটা বেলপাতা নিয়ে নিলাম। এই যে এটা থাকলো আলাদা। এই যে গঙ্গা জল ছিটিয়ে আমার ফুলও রেডি।
ছোট থাকতে থেকে দেখতাম মাকে পুজো করা, এই বিপত্তারিণী পুজো। ওই জন্য আমিও বিয়ের অনেক বছর পর পুজোটা ধরেছি। আমার এই পুজোটা দিয়ে প্রায় চারটে হবে, মানে চার বছর করছি। তখন আমি সুতো তুলে নিচ্ছি, অনেক কটা সুতো দিয়েছি প্রায় চারটেখানে, কেননা অনেকজন আছে, যেহেতু পাড়াতে একটু প্রসাদ দিলেও একটু দুই তিনটা সুতো দিতে হয়। সবাই এই বিপত্তারিণী সুতোটা চায় কিন্তু চেয়েই নেয়, তো ওই জন্য অনেক কটা দিয়েছি, সবাইকে দিব, প্লাস মাদেরকেও পাঠিয়ে দিব। আর এখন সব তেরোটা তেরোটা করে সব মানে সুতোগুলো তুলে নিয়ে আবার ধরো একটু তেরোটা দ্রব্য দিয়ে আবার তেরোটা গিট দিতে হবে। তোমরা যে যে পুজো করো কীভাবে করো আমাকে কমেন্ট করে জানিও। আর আমি ফাইনালি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ আমার সমস্ত কিছু রেডি। আর এই দুধবালা এসেছিলো, তো আমি গঙ্গা জলের মধ্যে কাঁচা দুধ নিয়ে নিয়েছি ঘটে করে। আর দেখতে পাচ্ছ একটা লিপেকে মানে আলতা সিঁদুর, তারপরে সুতো থেকে শুরু করে সমস্ত কিছু নিয়ে নিয়েছি।
আসি বলো, আসি।
আসে ঠিক আছে, এখন রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। ড্রেস লাইট ওখানে রেখেছিলাম, এখানে রাখলো কি? ও থাকে, ধরেনি কারোর কাছ থেকে। চলো আমি আবার ওদিকে যাই। গেলাম, যাও তাহলে। হ্যাঁ কাকিমণিকে দেখা তো, কাকিমণি চলে যাবে। Bye bye. আসো তুমি, তালা দিয়ে আসবো তো, আসো মা।
চ তাড়াতাড়ি, এনার্জি চলে না এর। তাই বলে দাঁড়াও একটু।
এখন সবাই কোথায় কোথায় চলে যায়।
না, এটা রাখো তো ওখানটায়।
আমরা তো নিউ ফারাক্কায় করতাম আগে।
আমি এখানে ধরো করেছি বেশিরভাগ। এখন আমরা মন্দিরে চলে এসেছি, মায়ের পুজো হয়ে গেছে। এখানটায়
এই বোনকে দেখিস বেটা, জায়গায় জায়গায় কিন্তু জল আছে, যায় না ওইদিকে, যায় না, পড়ে যাবে। এদিকে আসো।
গর্ভগৃহে ঢোকা নিষেধ, বলেই তো দিচ্ছি বারবার।
এখন আমরা পুজো করতে ঢুকবো। কই শ্রেয়া কোথায়? এই যে আমাদের ঠাকুর মশাই কাকু রেডি হয়ে গেছে, এখন পুজো করতে বসবে।
সমস্ত কিছু মায়ের কাছে দিয়ে দিয়েছি, সুতো থেকে শুরু করে পান সুপারি আলতা সিঁদুর সব কিছু দিয়ে দিয়েছি মায়ের চরণের কাছে। তখন আমরা পুজো করতে বসে গেছি। এখন ঠাকুরমশাই ব্রত কথা শোনাবে আমাদেরকে।
চাইয়া পার্বতী তনয় মহাদেব বলে
আর গতবারের থেকে এবারকার একটু লোকটা কম হয়েছে, কেন গতবার প্রথমে ধরো মঙ্গলবারেই করেছিলাম, আর সমস্ত লোকজন একই দিনে ধরো করে নিয়েছিল, তার জন্য প্রচুর লোক হয়েছিল, পুরো ঘরটা ভরে গেছিলো, প্লাস বারান্দা দিয়েও অনেকে বসেছিল।
করে বিপত্তারিণী ব্রত নাম হয় তার। এ হইতে ব্রত ক্রিয়া সর্বব্রত সার বিফলতা ঘটে পরিসমাধান। ব্রতের প্রতিজ্ঞা হলে কিভাবে ধরায় অসম্ভব
আর এবার একটু কম, যেহেতু মঙ্গলবারটা প্রথমে পড়ে গেছে, অনেকে করে নিয়েছে মঙ্গলবারে।
জাগরণী কয় অসম্ভব কথা শুনে লাগে মোর ভয়। রাজা যদি এই কথা শুনে একবার অবশ্য বুঝিবে তবে পরাণ দোহাই। অনুরোধ করি আমি বারে বারে তোমার মন হইতে পরিহার করো এ বাসনা। গুণবতা বলে তুমি গোপনেতে দিবে, তুমি আমি বিনা আর কেহ না জানিবে। তস্যাম গত পূর্বা যৎসরে পুণ্ডরীকাক্ষং সভ্যন্তরে
ব্রত কথা শোনা হয়ে গেছে আমাদের, এখন আমরা অঞ্জলি দিচ্ছি।
নমস্তে
আর এদিকে শ্রেয়াকে জাস্ট একটু ঠাকুরমশাই কাকু টিপ দিয়েছে, আর টিপটা নেবে না, এত কান্না করছে আর আমাকে এসে খুবই বিরক্ত করছে।
তুমি দাও না বাড়িতে উলু দাও যে।
মা কিন্তু এসে, মা বাইরে বসে আছে, শর্মিষ্ঠা আমাকে ব্লগিংটা করে দিচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ আমি ক্যামেরাম্যান কোথায় পাবো, আমার যে ব্লগটা করছে এটা শর্মিষ্ঠাই কিন্তু করে দিচ্ছে।
টাং টাং।
তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কি করে পুজো করি।
নম কালী কালী মহাকালী চন্দনা পুষ্পাঞ্জলি মহাকাল ভৈরব সহিতা দক্ষিণ কালিকায় নমঃ। দিয়ে দাও।
মন্দিরে পুজো করা কমপ্লিট, প্লাস ঠাকুরমশাইকে দক্ষিণা দিয়ে, ঠাকুরমশাইকে সুতো পরিয়ে, মাকে সুতো পরিয়ে আমি চলে আসলাম বাবা ভোলেনাথের পুজো করতে। মায়ের মন্দির বাইরেই কিন্তু বাবা ভোলেনাথের মন্দির। তো প্রতি বছর বাবাকে সুতো পরাই না, কিন্তু ভাবলাম অনেক চিন্তা ভাবনা করার পর কিন্তু বাবাকে এই বছর সুতো পরালাম। কেননা মাকে পরাই, ঠাকুরমশাইকে পরাই, সবাই আমরা নিজের মঙ্গলের জন্য আমরা সুতো পরি, কিন্তু বাবা ভোলেনাথের একটু মঙ্গল কামনাও তো করা উচিত। বাবা তো নিজের মঙ্গল কামনা নিজে করবে না, তো আমাদেরকে একটু কিন্তু করা উচিত।
কিছু
ভালোভাবেই হলো। মাঝখানে আমার নারকেলটা খারাপ বেরিয়ে আমার মনটা ভীষণই খারাপ হয়ে গেল। নারকেলটা যেই ফাটালাম, এক বাড়িতে কিন্তু আমি নারকেলটা ফাটিয়েছি, তো মা হয়তো ঝাঁকিয়ে জিনিসটা কিনে নিই, বুঝতে পারি না। এখন ভেতরে খারাপ হলে কারোরই দোষ নেই, আমার কপালটাই খারাপ, কিছু করার নেই।
জল নিয়ে মা, নারকেলটা ভালো না, না কে জানে মা কি একটু ঝাঁকি নাও নেই, নারকেলটা ভালো না জানো, কপালটাই খারাপ। তো বন্ধু আমাদের পুজো করা হয়ে গেছে, এখন এই যে বাড়ি যাচ্ছি আস্তে আস্তে।
কোনো বছরই কিন্তু এরকম হয়নি, নারকেলটা খারাপ বেরায়নি। মাও বুঝতে পারেনি জিনিসটা একটু ঝাঁকিয়ে কেনা উচিত ছিল, মানে নারকেলের যেহেতু জল না থাকলে ভেতরটা খারাপ হতে পারে, তো মাও বুঝতে পারেনি, তাড়াহুড়া করে বাজারটা করেছে। আর কি বলবো, আর কিছু বলার নেই। আমার মনটা সত্যি খুবই খারাপ হয়ে গেল যে মাঝখানে পুজো করলাম এত ভালোভাবে মন দিয়ে, কিন্তু নারকেলটা খারাপ বেরিয়ে বাবা ভোলেনাথের মাথায় যে একটু ঠান্ডা করব নারকেলের জল দিয়ে, সেটা আর পারলাম না। কিছু করার নেই, নেক্সট আর এক বছর আছে, আবার করব ভালোভাবে।
বটিটাই নরম হয়ে
তো এই যে মায়ের ছোঁয়ানো ফুল, শোনা, ওকে কিচ্ছু দেওয়া যায় না, ঠাকুরের ঠাকুরের আশীর্বাদ কিচ্ছু দেওয়া যায় না। দেখো দেখো কেমন করে, বুঝি না কেন ওরকম করে কেন। তোমাদের দাদা ভাই আসলে পরে জল ভরো, বোনকে দাও, জলটা ভরে দাও বোনকে। তো গাইস এই যে সুতো আছে, আমি প্রসাদগুলো কাটবো পরে, এবার সুতোগুলো তুলতে হবে। একবারে সুতো তুলে তুলে প্রসাদ দিয়ে দিলেই হতো বলো, তাই না? সাতের জিনিস সাথে দিয়ে দেওয়াই ভালো, কেটে কুটে। কারণ পুজো করে ভাত খেতে হয় না, কিন্তু ভাত খেতে হয় না ঠিকই, কিন্তু ভাত তো রান্না করতে হবে তাই না? বাড়ির সবাই তো খাবে, আমি না খেলাম।
ভাই আর পূজা গেল তখন, তোমরা দেখতে পেলে সেজে গুজে বাবার বাড়ি গেল। শনি আর রবিবার দুদিন যেহেতু ছুটি আছে ওই জন্য একটু ঘুরতে গেল। আর এখন আমি চাপাচ্ছি মুগের ডাল, তেল দিয়ে সুন্দর করে ডালটাকে ভেজে নিচ্ছি। প্রসাদ দেওয়ার জন্য তার সাথে তো ধরো সুতো দিতে হবে, ওই জন্য যে মা ফল কাটছে। সুতো তোলা সুতো তোলা হয়ে গেছে, এখন এই যে প্রসাদ দেবো। আনছে নিয়ে আসছো দিদি? হ্যাঁ আর দাম না। তো গাইস দেখো ফল নিয়ে বসে গেছি। এই না তারপরে এই দেখো ছোট ছোট্ট লুচি হবে, দেখো ছোট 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 লুচি।
লুচি।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা হয়েছে। এগুলো হবে হচ্ছে আমার লুচি, আর এগুলো হবে তোমাদের লুচি।
আর
শুধু আমি একা একা খেলে হবে?
আমরাও তো পূজা দিয়েছিলাম একটু একটু। আমাদের জন্য এত বড় বড়, তোমাদের তোমার জন্য এত ছোট ছোট।
বাচ্চাদের ওদেরকে রেখে কি খাওয়া যায় বলো? ওই জন্য একটু বেশি করে মেখেছি আমি তেরোটা, আমার ছোট ছোট করে তেরোটা আমি ভেজে নেবো ঘি দিয়ে, ওদেরকে সাদা তেল দিয়ে ভেজে দেবো।
এই বুনু।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো ভেজে নিয়ে চলে আসি। পুচকি পুচকি আটার রুটি, ঠিক আছে? রুটি না সরি লুচি করবো, ঘি দিয়ে ভাজবো। আর একটু ঘি দিয়ে মাখিয়েছি, এর মধ্যে কিন্তু লবণ টবণ দিয়ে নিই, যেহেতু লবণ খাই না ওই জন্য। ছোটো ছোটো করে তেরোটা লুচি একদম বেলে নিয়েছি। দেখে ফোনে দেখে মনে হচ্ছে অনেক বড়, কিন্তু একদমই ছোট ছোট। দেখো কাছে নিয়ে আসলে মনে হচ্ছে আরও অনেক বড় বড়। যেহেতু তেরোটা লুচি একসাথে খেতে হবে ওই জন্য ছোট ছোট করে বেলেছি এইরকম সাইজে। আর এখানে দেখো ঘি দিয়ে দিয়েছি, ঘিটা গরম হয়ে গেছে, এখন আমি লুচিগুলো ছাড়বো। আর এখানে দেখতে পাচ্ছ দেখো ঢাকনাতে করে ঘি নিয়ে নিয়েছিলাম, দিয়ে বেললাম। এই দেখো, আর এগুলো পরে তেল দিয়ে ভাজবো।
তো দেখো গাইস, সব লুচি আমাদের ভাজা হয়ে গেছে, সব খাবারটার বাইরে করে দিয়েছে, এখন খেতে পারবো আমরা। তো গাইস দেখো আমার খাওয়া, পূজা তো করার আমরা কি খাওয়ার জন্য পুরো সাজিয়ে নিয়েছি তেরোটা লুচি। সব থেকে এই লুচিটা ছোট হয়েছে, দেখো কাছ থেকে দেখাবো তো কত বড়, দূর থেকে দেখাবো একটু বড়। এই এক গ্লাস জল নিয়ে নিয়েছি, এখন চলো সেবা করা স্টার্ট করে দিই। বিকেলের দিকে মায়ের কাছে ফোন করে আগে বকা শুনে নিয়েছি খাওয়া নিয়ে। বললো যে পুজো করে এসে নিয়ে গরম গরম তেরোটা লুচি ভেজে নিয়ে খেতে হয়, মা এটাই করে। কিন্তু আমি আবার আমাদের এখানকার যেটা নিয়ম আমি আবার সেটাই ধরো করি। এখানে সবাই ধরো এই দুপুরের দিকে ফল কেটে ফল খায়, একটু মিষ্টি ফিষ্টি খেলো, আর এই ধরো বেলা ডোবার শেষে মানে রাত্রেবেলা এই তেরোটা লুচি করে মিষ্টি দিয়ে যে নুন খায় সে হয়তো কোনো তরকারি টরকারি করে নেয়, কিন্তু আমি যেহেতু নুন খাই না ওই জন্য আমি মিষ্টি দিয়েই খাই প্রতি বছর। তো মা ওই জন্য বকছিল যে পুজো করে এসে খেতে হয়, তুই আবার উল্টাটা করিস। মাকে বললাম যে মা আমি যেহেতু এখানে থাকি, এখন এখানকার সবাই যেমন পুজো করে আমিও তেমন করছি। মিষ্টি দিয়ে লাগিয়ে লাগিয়ে লুচি কিন্তু খেতে ভালোই লাগছে, কিন্তু খাওয়ার পরে কিন্তু আমার গাটা ভীষণ গুলাচ্ছিল। যেহেতু সারাদিন উপোস করে নিয়ে এখন একটু খাচ্ছি, তারপর আবার মিষ্টি খাচ্ছি খালি পেটে, তো ওই জন্যই আমার গাটা গুলাচ্ছিল। আর এমনিতেও মিষ্টি খাবার খুব একটা বেশি পছন্দ করি না, কিন্তু কিছু করার নেই, যেহেতু খেতে হয় নিয়ম সেটাই করতে হবে।
তো গাইজ এখনও দুটো পড়ে আছে।
রুহি বোনের মতো চোখগুলো হয়ে গেছে আর চোখের
তো বন্ধুরা আমাদের ব্লগটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে কমেন্ট করে জানিও।
কার দাই
নেক্সট আর একটা ভালো ব্লগ পেতে হলে আমার চ্যানেলে কিন্তু কন্টিনিউ ভিডিও দেখতে থেকো।
খাবো না।
তো বন্ধুরা খাওয়াটা শেষ করে নিই ফটাফট। মিষ্টি দিয়ে লুচি খেতে একদমই কিন্তু ভালো লাগছে না, আমি শুধু বললাম তাই ভালো লাগছে, তাই আমার একদম মিষ্টি পছন্দ না কিন্তু।
করে বুনু।
তো গাইজ এই যে লাস্ট লুচি, তেরোটা লুচি খাওয়া কোনো ব্যাপার না, এত ছোট ছোট লুচি।
তাহলে ভাববে কি সবাই যে কুচি কুচি করে খাচ্ছ।
জল আসো কোথায়?